এই জুটির একটা মেয়ে মিলিলি ইসলাম থেকে বিলং করছে। তার লাইফে খুবই আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকটা মানুষের লাইফে যেরকম ঘটে, নানান রকমের দুর্ঘটনা, তো এটা একটা ঘটেছে। সবকিছু বলে দিলে দর্শক হলে গিয়ে দেখবেন, আমার স্পিচে শুনবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আম, আমাদের গল্পে যেটা মূল প্রাধান্য সেটা হচ্ছে যে এখনকার জেনারেশনের মুঠোফোনের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেরকম গুড কিছু মানে পজিটিভ সাইডও আছে, নেগেটিভ সাইডও আছে। তো আমরা দুটোই তুলে ধরার চেষ্টা করেছি, ভালোটাও মন্দটাও। সাইবার বুলিং এর মাধ্যমে যারা শিকার হচ্ছে, যারা সোশ্যাল মিডিয়াতে অল্পে বা অল্প টাইমের মাধ্যমে কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে সেলিব্রিটি হওয়া যায়, যে এই নেশায় ঘুরছে, বুঁদ হয়ে আছে যারা, যে জেনারেশনটা, এটা অ্যাকচুয়ালি আমাদের এই মেসেজটাই। এবং এটার পিছনে কি অন্ধকার একটা জীবন হতে পারে, কার কার আহ, পরিস্থিতি জীবন কতটা বদলে যেতে পারে, এই মেসেজটাই আমাদের দেওয়া। তো আমার কাছে মনে হয় যে দর্শক হলে আসছে আজকে, যে এত তাড়াহুড়ো তারপর আমাদের সিনেমা এসে দেখেছে, তো তারা সিনেমাটা দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবে আমরা কি মেসেজটা দিতে চেয়েছি এবং কতটা সারপ্রাইজিং ব্যাপার আছে, ধামাকা ব্যাপার আছে। তো হলে গিয়ে পিকচার করে দেখতে হবে না, আমি সবকিছু বলে দিই।